আহমেদ সোমা।
হান্স হার্ডার একজন জার্মান ইন্ডোলজিস্ট ও দক্ষিণ এশীয় অধ্যয়ন বিশেষজ্ঞ। বাংলা সাহিত্য, সংস্কৃতি ও ইতিহাস নিয়ে তিনি ব্যাপক গবেষণা করেছেন। তাঁর হাত দিয়ে উনিশ শতকের বাংলা গদ্য সাহিত্য এবং বাংলাদেশের আধুনিক কথা সাহিত্য জার্মান ভাষায় স্থান করে নিচ্ছে। বর্তমানে হান্স জার্মানির ঐতিহ্যবাহী হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের ভাষাতত্ত্ব বিভাগের প্রধান অধ্যাপক। বাংলা সাহিত্যের প্রতি হান্স হার্ডারের রয়েছে গভীর অনুরাগ। এ পর্যন্ত তিনি একাধিক বাংলা সাহিত্যকর্ম অনুবাদ ও বিশ্লেষণ করেছেন। তিনি কাজী নজরুল ইসলাম ও বেগম রোকেয়া সহ অন্যান্য বাঙালি সাহিত্যিকের উপর গবেষণা করেছেন। তিনি রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা গল্পটি বাংলা থেকে সরাসরি জার্মান ভাষায় অনুবাদ করেন। প্রবাসে বাংলা চর্চা ও গবেষণায় সার্বিক অবদানের স্বীকৃতিস্বরূপ হান্স হার্ডারকে সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার দু হাজার চব্বিশ প্রদান করা হলো। অধ্যাপক হান্স হার্ডার বিদেশে অবস্থান করছেন। পরবর্তী সময়ে তিনি বাংলাদেশে এলে তাঁর হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। এখন অধ্যাপক হান্স হার্ডারের পাঠানো একটি ভিডিও ক্লিপ দেখানো হচ্ছে।
মাননীয় মহাপরিচালক মোহাম্মদ আজম, বাংলা একাডেমির কর্মকর্তা, সুধীগণ, এবারকার সাইদ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার পেয়ে আমি অত্যন্ত আনন্দিত এবং সম্মানিত বোধ করছি। আমি বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি নিয়ে অনেকদিন থেকে চর্চা করছি। পুরস্কারটির সঙ্গে সাইদ ওয়ালিউল্লাহর নাম যুক্ত, সেটা আমার জন্য বিশেষ খুশির আর গর্বের ব্যাপার। বাংলাদেশের এই মহান লেখকের সঙ্গে আমার নামটা জুড়ে যাওয়া আমার জন্য মামুলি ঘটনা নয়। প্রায় তিরিশ বছর আগে তার লেখার প্রতি আকৃষ্ট হয়ে তার একটা গল্প আমার মাতৃভাষা জার্মানি অনুবাদ করি এবং তখনকার বাংলা একাডেমিরই একজন কর্মকর্তা মোশাররফ হোসেনকে আমি কথা দিই যে একদিন সাইদ ওয়ালিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাসেও একটা জার্মান সংস্করণ প্রকাশ করব। মোশাররফ হোসেন আর নেই, কিন্তু কথা দেওয়া আছে, থাকবে, কাজটাও হবে একদিন। মানুষকে, মনুষ্য সমাজকে দেখা, দেখা বলতে গেলে মানে ঠিকভাবে দেখা, তলিয়ে দেখা, এই দেখাটা সহজ ব্যাপার নয়। সাইদ ওয়ালিউল্লাহর মতো লেখক লেখিকা হচ্ছেন মানুষকে তলিয়ে দেখার রূপকার আর আমাদের পথ প্রদর্শক। যেমন লাল সালু উপন্যাসকে ধরা যাক। লাল সালু সাইদ ওয়ালিউল্লাহর সবচেয়ে নাম করা বই, যার জার্মান অনুবাদ উনিশশো সাতাত্তর সালে পূর্ব জার্মানি পূর্ব জার্মানিতে বেরিয়েছিল। লাল সালুর মুখ্য চরিত্র হচ্ছে মজিদ, আর সেই মজিদ এক জটিল ব্যক্তিত্ব, একই সঙ্গে ধূর্ত, চালাক আর ধর্মপরায়ণ, সাহসী আর ভীতু। অথবা চাঁদের অমাবস্যার যুবক শিক্ষক, লাজুক, সচেতন, জেদি, আবার সেও একই সঙ্গে সাহসী আর ভীতু। এক কথায় এরা একমাত্রিক নয়, বহুমাত্রিক চরিত্র। ই এম ফরস্টারের পরিভাষায় ফ্ল্যাট আর রাউন্ড, সোজা আর জটিল চরিত্র যাকে বলি। আমরা যারা এই জগতে বিচরণ করি, আমরা বেশিরভাগই জটিল চরিত্র, আর আমাদের পরস্পরের কাছাকাছি আসতে হলে এই জটিলতা সামনে রাখার যোগ্য একটা ভাষা দরকার। বাংলা ভাষাকে সমৃদ্ধ ভাষা বলা হয়, আর আসলে তাই। তা একটা ভাষা কেন সমৃদ্ধ হয়? এই জন্য যে ভাষাটা বহির্জগৎ আর মনোজগতের সূক্ষ্মতম ক্রিয়া প্রক্রিয়া, রূপ রূপান্তর, স্পন্দন, শিথিলতা, অভিব্যক্তির আর বর্ণনার মাধ্যম হয়ে উঠতে পেরেছে। আমরা ভাষাটা যেভাবে ব্যবহার করি তা পুঙ্খানুপুঙ্খ, তীক্ষ্ণ, ধারালো, ভাবপ্রবণ, মধুর, কবিত্বময়, তথ্য নির্ভর কি না হতে পারে। কারণ সাদা কালো দ্বিখণ্ডিত ধারণার অনেক ঊর্ধ্বে যাওয়ার একটা ক্ষমতা রয়েছে ভাষার। এই ক্ষমতা অর্জন করার সময় সাহিত্যের প্রবেশ। লোক সাহিত্য বলুন বা সম্ভ্রান্ত আধুনিক সাহিত্য বলুন, পৃথকীকরণের ভাষা সৃষ্টি করার ব্যাপারে সাহিত্যের একটা বিরাট বড় ভূমিকা আছে। না সৎ না অসৎ, না সুন্দর না অসুন্দর, না ঠান্ডা না গরম, না ভালো না খারাপ, অর্থাৎ পুরোপুরি ভালো নয় খারাপও নয়, এরকম একটা নাশ নাতিশীতোষ্ণ সামাজিক পরিস্থিতিতে আমরা যেখানেই থাকি না কেন আমরা সবাই সাধারণত জীবনযাপন করি। ভাষার সমৃদ্ধি আমাদের একজন মানুষকে, একটা সমাজকে, একটা অবস্থাকে পুরোপুরি ভালো বা পুরোপুরি খারাপ মনে করার ফাঁদ থেকে বাঁচিয়ে রাখে। এই ভাবনাগুলো অনেক ক্ষেত্রে খাটে, এমনকি ইতিহাস আর রাজনীতির ক্ষেত্রেও। সুবিধাবাদী না সুনীতিসম্পন্ন, তারক না ঘাতক, বন্ধু না শত্রু, সর্বশ্রেষ্ঠ না ফ্যাসিবাদী, কারা যে কি তা নির্ণয় করতে সময়, বুদ্ধি, বিবেচনা, তত্ত্বাবধান সবই লাগে। এবং মনে রাখা ভালো যে এসব ব্যাপারে তারতম্যই নিয়ম। আমি আপনারা জানেন যে আমি ইতিহাসের এক নম্বর বিখ্যাত ফ্যাসিবাদী নেতার দেশ অর্থাৎ জার্মানি থেকে বলছি।
স্পষ্ট করে বললে এক নম্বর বিখ্যাত ফ্যাসিবাদী কথাটা আমি নেহাত নেতিবাচক অর্থে ব্যবহার করছি। হিটলারের ইতিহাস পড়লে আমরা বুঝতে পারি যে ফ্যাসিস্ট বা নাৎসি মতবাদের নামে প্রায় এক শতাব্দী আগে কত নিষ্ঠুর, কত ধ্বংসাত্মক, কত মনুষ্যত্ব বিরোধী কাজ করা হয়েছিল। তাই ফ্যাসিবাদী অভিধাটা ব্যবহার করতে হলে ভেবে চিন্তে করতে হয়, আর অনেক ক্ষেত্রে না করাই ভালো। আমার দেশের অবস্থাকে এই মুহূর্তে হয়তো ঠিক সংকটাপন্ন বলা যাবে না, কিন্তু অর্থনৈতিক মন্দা, ইমিগ্রেশন নিয়ে সামাজিক অশান্তি, জলবায়ু পরিবর্তনের দুশ্চিন্তা, এসব বিষয় নিয়ে নানা টানা টানা পড়েন সৃষ্টি হয়েছে। এই সম্প্রতি নির্বাচন হয়েছে, চরম ডানপন্থীরা আগের তুলনায় দুগুণ ভোট পেয়েছে এবং সরকার গঠন এবং আমরা দেখছি সরকার গঠন হয়তো খুব একটা সোজা কাজ হবে না। জনসাধারণের ভিতর অনিশ্চয়তার ভাব বেশ প্রকটভাবে টের পাওয়া যায়। বাংলাদেশেও দেখছি গত জুলাই অগস্টের গণ অভ্যুত্থানের পর নানা সামাজিক ক্ষেত্রে একটা প্রবল অনিশ্চয়তা বোধ কাজ করছে। তাই আমি দুই দিকে লক্ষ্য রেখে বলি, নির্লিপ্তি বা সতর্কতার দেশে বর্তমান আবেগপ্রবণ পরিস্থিতিতে যতই দুঃসাধ্য হোক না কেন মাথা ঠান্ডা রাখা কিন্তু আমাদের সবার খুবই দরকার। ভূত ভবিষ্যৎ দুটোই চোখের সামনে রেখে অগ্রসর হতে হবে। বাংলাদেশ ভাঙনের একটা সময় বাংলাদেশে ভাঙনের একটা সময় গেল, গণ অভ্যুত্থানের পর এবার নির্মাণের একটা সময় আসুক। সমাজের না সাদা না কালো একটা তারতম্যের অবস্থার মাঝ দিয়ে এগোনো হচ্ছে রাজনীতির কাজ। এভাবেই যেন এগিয়ে যায়। জটিলতা বিশ্লেষণ করতে জানেন এমন লেখক সাইদ ওয়ালিউল্লাহরা, সেলিনা হোসেনরা, শহীদুল জহিররা, ওনারা যেন এই যাত্রায় আমাদের সঙ্গ দিন। এই অনুরোধ রেখে আমি আমার মন্তব্য শেষ করলাম। সুদূর জার্মানি থেকে আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা।